কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই ইমাম রে আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বद्दোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনে ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড় দিছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মা রেগে আমার এবার দোয়া দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায় দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম ঘরে মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে দেখ তোরে ইমাম বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন সুমন কইতে বললেন না আপনারা আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন

ওনার চাচা তো পাগলের মতো একসাথে দৌড়ে এসে কেউ বিশ্ব নবীর কাদের উপরে উঠতেন কেউ বোকের উপরে উঠতেন বিশ্বনবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতে বিশ্বনবী নবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদি আল্লাহ চালান আর দুই সন্তান হাসান আর হোসাইন কে নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবাহ আল্লাহ হাসান আর হোসাইন রাদি আল্লাহ চালান বিশ্ব নবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে আর ঘোড়া বানায় এরা কান্দে উঠতো আর বিশ্বনবী বাবরি চুল রাখতেন ওই চুল খেলতো সুবহানাল্লাহ পড়বেন না মনে থাকবে বাচ্চাদের সাথে খেলাধুলা তেরো নাম্বার কঠিন কঠিন আবাদত গুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবেন যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দিন এই যে এপ্রিলে আসতেছে রোজা অনেকে কে হুজুর পারবে না ছেলে কয় পারুন বাবা পারবে না টিভিতে আমাকে অনেক জায়গায় লাইভ প্রশ্ন করেছে যে হুজুর আম্মু আমাকে রাখতে দেয় না আমার রাখতে মনে আমি কি করব আমি বলছি তুমি রাইখা ফেলবে একদিন দুই দিন না খেয়ে থাকলে কোনো বাচ্চা মরে না মিয়া মরবে ওর যে স্পিরিটটা আছে এটাকে ইসলামের পক্ষে কাজে লাগান ও রাখতে চায় আপনি বাচ্চা দেন কেন বাচ্চা দেন না আমি যখন খুব ছোট আমিও রোজা রাখার জন্য জোর করতাম খুব জোর করতাম

একেবারে ছোট্ট যারা যারা রাখলে আসলেই ক্ষতি হতে পারে এদেরকে এইভাবে বুঝাবেন যে অর্ধেক অর্ধেক দুই অর্ধেক মিলে একটা হবে একটু বড় হলে রাখতে ছোট বাচ্চা যে বাচ্চার আমল নামা এখনো শুরু হয় নাই যত আমল করবে সব বাবা মারল নাম এই জন্য অভ্যাস করার ডিসেম্বরে যখন স্কুল ছুটি দেয় ফ্যামিলি সবাই মিলে রাতে ওঠেন রাত চারটার দিকে তাহা প্রোগ্রাম হবে আপনি ইমাম পেছনে থাকবে আপনার ছেলে একেবারে শেষ কাতারে আপনার স্ত্রী আর আপনার মেয়েরা

আগে কি দিবেন দেন আপনি দেন দেন সবাই দিবেন পারবেন না আপনি ভাবি কে দিবেন ভাবি আপনাকে দিবে ঘরে ঢুকার সময় একটা কম্পিটিশন তৈরি করে ফেলতে হবে দরজা খোলার সাথে কে আগে দিতে পারে আমার বাসায় কম্পিটিশন চলে দরজা খোলার সাথে সাথে সবাই শুরু সালাম আমি আগে দিলো আমার মেয়ে বলে সেই সব সময় আগে দিচ্ছি জীবনে এদের সাথে আপনি পারবেন না এরাই আপনাকে আগে দিয়ে দিবে আজকে থেকে এই প্রতিযোগিতা করা যাবে ঘরে ঢুকে আগে আমাদের কি চলবে সালাম ১৬ বাচ্চাদেরকে গিফট দিবেন বলবেন পাঁচ অক্ত নামাজ পড়লে তোমার এটা কিনে দিব রমজানের রোজা রাখলে তোমাকে কক্সবাজার বেড়াতে নিয়ে যাব। এই সুরাটা মুখস্থ করে শোনালে তোমার নিয়ে ওমরা করতে যাব। পারা যাবে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবে তুরস্কের একটা মসজিদে দেখেছি তারা ঘোষণা দিয়েছে যেই শিশুরা টানা চল্লিশ দিন ফজরের নামাজ মসজিদে জামাতে পড়বে তাদেরকে একটা করে বাইসাইকেল খেলার সাইকেল দেওয়া হবে শুনে অবাক হবেন বাংলাদেশের একটা মসজিদেও এইভাবে অনেকগুলো ছেলেকে ৪০ দিন টানা মসজিদে জামাতে নামাজ পড়ার কারণে প্রত্যেকের হাতে মসজিদ কমিটি সাইকেল চলে দিয়েছে এরকম পারা যাবে না লক্ষ্মীপুরে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান মসজিদে বাচ্চা গেলে কেউ অmathscrস্থিতে ভুগবেন না রেগে যাবেন না কারণ মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যৎ প্রজন্ম নামাজই হবে তুরস্কের মসজিদে লেখা থাকে তারাবি নামাজের সময় পেশুন থেকে যদি আমরা নামাজ পড়ে তার মানে ভবিষ্যৎ প্রজন্ম এগুলো টাইনাও মসজিদে আনা যাবে 17 নাম্বার আপনার ছেলেকে স্কুলে পাঠান অথবা মাদ্রাসায় পাঠান অশিক্ষা কুশিক্ষা আর মূর্খতার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই হয় স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন মাদ্রাসা আওয়াজ করে বলেন হয় স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন পাঠাতেই হবে আপনাকে শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে আমরা চাই কি চাই না কোন অশিক্ষা মূর্খতা এগুলো স্থান ইসলামে আছে নাই ছেলে মেয়েদেরকে অনেকে পড়াশোনা করাইতে করাইতে এত প্রেসার দেয় যেটা ছেলে মেয়েদের মেন্টালি অনেক সমস্যা তৈরি করে এরকম আছে নাই আমি এমন অনেক ছেলে মেয়েকে দেখছি তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আছে না নাই ছোট্ট বাচ্চার কাঁধে এক গাদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেওয়ার নাম বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট স্যারের কাছে পড়ানো কোচিং এ পাঠানো শিক্ষার নামে এরকম প্রেসার দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ নিজ থেকে সে বুঝবে নিজ থেকে সে ভালো তার ভালো লাগা থেকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমনও অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রিতে এমনও অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেয়া হয় সামার ভ্যাকেশন ওইদিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল বন্ধ আমাদের দেশেরটা ছুটি হইলে আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে স্যাররা পিটায় ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাধে কালকে থেকে আসব না স্কুলে এর জন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের শতসূত্র আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলো সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো ঘটনাও ঘটে আছে না নাই আপনার ছেলে মেয়েদেরাস্থ্যের সুরক্ষা চারিত্রিক সুরক্ষা এটা আপনাকে নিশ্চিত করতে ভিওর দা গার্ডিয়ান আপনার কাঁধের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে কে সো এলাকার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান ভালো শিক্ষকের কাছে আপনার ছেলেকে তুলে দিবেন পারবেন তো ইনশাআল্লাহ পড়েন 18 নম্বরে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার নিয়ম নীতি শিখায়া দিবেন স্বাস্থ্য সকল সুখের মূল আমরা ছোটবেলায় পড়তাম আ লি টু বেড এন্ড আ টু রাইজ মেকস আ ম্যান হেলদি ওয়েল দি এনওয়াইজ আগে যে ঘুমায় আগে যে ঘুম থেকে উঠে সে সম্পদশালী হয় সে স্বাস্থ্যশালী হয় এ হয় এলাকা সবচেয়ে জ্ঞানী ঠিক কি না এখন ছেলেমেয়ে রাতে ঘুমায় দেরি করে সকালে উঠে দেরি করে ফজরের নামাজ নাই মক্তব নাই স্কুলে যায় দেরি করে এরকম আছে না নাই না বাচ্চাদেরকে শিখাবেন স্বাস্থ্য সুরক্ষা নীতিমালা বিষ্ণু ইসা ইসলাম শিখিয়ে গিয়েছেন বাচ্চাকে মেসওয়াক কিভাবে করতে হয় শিখায় দিবেন পারবেন ব্রাশ কিভাবে করতে হয় শিখায় দিবেন सैनिटेशन हाइजीन কিভাবে মেইনটেইন করতে হয় শিখাবেন টয়লেটে ঢুকে কি করতে হয় এগুলো